এক, শীতকালে বিয়ে করার সুবিধাসমূহ। বাঙালি সংস্কৃতিতে শীতকালকে বলা হয় বিয়ের মরশুম। এর পেছনে বেশ কিছু চমৎকার কারণ রয়েছে। সাজগোজের আরাম। গরমকালে বিয়ে মানেই ঘাম আর মেকআপ নষ্ট হওয়ার ভয়। শীতকালে বরকনে মনের মতো ভারী পোশাক, যেমন শেরওয়ানি বা বেনারসি, এবং জমকালো সাজগোজ করতে পারেন। ঘাম হওয়ার ভয় থাকে না বলে ছবিও খুব সুন্দর আসে। খাবারের তৃপ্তি। শীতের বিয়ে মানেই হরেক রকমের মেনু। পোলাও, বিরিয়ানি বা রোস্ট খেয়ে হজম করা এই সময় সহজ। এছাড়া শীতকালীন বিশেষ সবজি এবং নলেন গুড়ের মিষ্টি বা পিঠাপুলির আয়োজন বিয়ের আমেজ বাড়িয়ে দেয়। ডেকোরেশন ও ফুল। শীতকালে গাঁদা, গোলাপ, রজনীগন্ধা সহ প্রচুর তাজা ফুল পাওয়া যায়। এগুলো অনেকক্ষণ সতেজ থাকে, ফলে ডেকোরেশন দেখতে দারুণ লাগে। পরিশ্রম কম অনুভূত হয়। বিয়ের অনেক ধকল থাকে, শীতের আবহাওয়া ঠান্ডা থাকায় দৌড়ঝাঁপ করলেও ক্লান্তি কম লাগে। মধুচন্দ্রিমার সুযোগ। বিয়ের পর ঘুরতে যাওয়ার জন্য শীতকাল আদর্শ। কুয়াকাটা, কক্সবাজার বা সিলেটের মনোরম পরিবেশে সময় কাটানো অনেক বেশি উপভোগ্য হয়। দুই, বিয়ের পর কি কি অসুবিধা হতে পারে? বিয়ে যেমন আনন্দের, তেমনি নতুন জীবনে কিছু ছোটখাটো অসুবিধার সম্মুখীন হতে হয়, বিশেষ করে শুরুতে। স্বাধীনতায় টান পড়া, হুটহাট বন্ধুদের সাথে আড্ডা দেওয়া বা গভীর রাত পর্যন্ত গেম খেলার দিনগুলোতে কিছুটা পরিবর্তন আনতে হয়। এখন নিজের পাশাপাশি সঙ্গীর সুবিধার কথা ভাবতে হয়। দায়িত্বের চাপ। একা থাকার সময় নিজের দেখাশোনা করলেই হতো। বিয়ের পর দুই পরিবারের দায়িত্ব, বাজার সদাই এবং সংসারের খুঁটিনাটি সামলানো শুরুতে কিছুটা কঠিন মনে হতে পারে। মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জ। নতুন একজন মানুষের অভ্যাস, পছন্দ অপছন্দের সাথে নিজের সমন্বয় করতে গিয়ে শুরুতে ছোটখাটো মান অভিমান বা তর্কের সৃষ্টি হতে পারে। ব্যক্তিগত সময়ের অভাব। নিজের জন্য একান্ত সময় বা মি টাইম পাওয়া কিছুটা দুষ্কর হয়ে পড়ে। সবসময় সঙ্গীর সঙ্গ বা সামাজিক কাজের সময় দিতে হয়। তিন, সিঙ্গেল ছেলেদের সুবিধা ও অসুবিধা। সিঙ্গেল থাকা মানেই যে খারাপ তা নয়। এর যেমন স্বাধীনতা আছে, তেমনি কিছু অপূর্ণতাও আছে। সুবিধাসমূহ। অবারিত স্বাধীনতা। আপনি কখন খাবেন, কখন ঘুমাবেন বা কোথায় ঘুরতে যাবেন, সেটা সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত। কারও কাছে জবাবদিহি করার প্রয়োজন নেই। আর্থিক সাশ্রয়। ডেটিং, উপহার বা সংসারের বাড়তি খরচ নেই। নিজের উপার্জিত অর্থ নিজের শখ পূরণে ব্যয় করা যায়। ক্যারিয়ারে ফোকাস। কোনো পিছুটান না থাকায় নিজের ক্যারিয়ার বা পড়াশোনায় পূর্ণ মনোযোগ দেওয়া সহজ হয়। বন্ধুদের সাথে সময়। সিঙ্গল ছেলেরা বন্ধুদের সাথে যখন ইচ্ছা আড্ডা বা ট্যুর প্ল্যান করতে পারে। অসুবিধাসমূহ। একাকিত্ব। বিশেষ করে উৎসবের দিনগুলোতে বা অসুস্থতার সময় পাশে কেউ না থাকলে প্রবল একাকিত্ব বোধ হয়। মানসিক সাপোর্টের অভাব। দিন শেষে মনের না বলা কথাগুলো শেয়ার করার মতো একজন বিশ্বস্ত সঙ্গীর অভাব বোধ হয়। সামাজিক চাপ। আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর কবে বিয়ে করছ, এই প্রশ্নের সম্মুখীন হওয়াটা বেশ বিরক্তিকর। শৃঙ্খলার অভাব। অনেক সময় সঙ্গী না থাকলে জীবনযাপন কিছুটা অগোছালো হয়ে পড়ে, যেমন অনিয়মিত খাবার বা দেরিতে ঘুমানো। পরিশেষে, জীবনের প্রতিটি ধাপের নিজস্ব সৌন্দর্য আছে। শীতের বিয়ে যেমন রাজকীয় আমেজ দেয়, তেমনি সিঙ্গল জীবনের স্বাধীনতাও অমূল্য। মূল বিষয় হল, আপনি বর্তমানে যেখানে আছেন সেখানে।